আপনাদের সকলকে শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা বার্তা রইল। আপনারা পুজো খুব এনজয় করুন। আর আমি পুজোর কদিন আমি কোনো কিছুই ছাড়বো না, যেহেতু আমিও একটু ব্যস্ত থাকবো আর আপনারাও ব্যস্ত থাকবেন। তাই আজ আমি লাস্ট আপনাদেরকে বলেছিলাম শিডিউল দিয়ে দেবো, কি কি করাবো কি কি করাবো না। তো আজকে আপনাকে শিডিউল বলে দিচ্ছি। তো আমরা ফার্স্ট চ্যাপ্টার করে নিয়েছিলাম what is acting, দ্বিতীয় চ্যাপ্টারও করে নিয়েছিলাম golden rules on acting, third chapter থেকে আমরা চালু করব road map to the acting world, fourth chapter হলো টিপস অফ actin, আর ফাইভ চ্যাপ্টার হলো tools of acting, six chapter হলো script read and study, seven chapter হলো ক্যারেক্টারাইজেশন, আর এইট চ্যাপ্টার হলো 5W1H elements বা ম্যাজিক if বলতে পারেন। 9 নম্বর হলো sentiment and emotion slash attitude, মানে ভাব অ্যান্ড রস, তার সাথে সাথে 42 অ্যাটিটিউড আপনাদেরকে বোঝাবো। আর 10 নম্বর হলো মেথড actin, 11 নম্বর হলো সাইকোটেকনিক অন actin, 12 নম্বর হলো ক্রাফট অন অ্যাক্টর, আর 13 নম্বর হলো ডিকশন, ভয়েসের জন্য বা ভয়েসের ক্লাসও ভাবতে পারেন। 14 নম্বর হলো ইমোশনাল মেমোরি, 15 নম্বর হলো এক্সপ্রেশন, 16 নম্বর হলো ইন্ট্রোডাকশন, 17 নম্বর হলো soft skill for Bollywood and Tollywood actor বা অ্যাক্টর অ্যান্ড অ্যাক্ট্রেস ভাবতে পারেন। 18 নম্বর হলো অডিশন টিপস অ্যান্ড প্রসেস, 19 নম্বর হলো daily practice exercise tips on actor, কেন কি খুব দরকার, কি কি প্র্যাকটিস করবেন আপনারা বাড়িতে বসে। 20 নম্বর হলো body language tips for actor and actress, 21 নম্বর হলো মডুলেশন অ্যান্ড প্রনাউন্সিয়েশন, 22 নম্বর হলো গিভেন সার্কামটেন্সেস, 23 নম্বর হলো টেম্পো অ্যান্ড রিদিম বা পজ মার্কিং বলতে পারেন, 24 নম্বর হলো floor language and short division. এটা আমার লাস্ট চ্যাপ্টার এই মুহূর্তে আর অন্য চ্যাপ্টার আমার মাথায় আসেনি, যদি আমার মাথায় আসে তো আপনাদেরকে আরও এক্সট্রা আপনারা পেয়ে যাবেন। So thank you.